আমরা এই সাতকানিয়া পৌরসভার কলেজের মাঠের পাশ থেকে যুক্ত হয়েছি, দক্ষিণ প্রান্ত থেকে। এখানে আসলে একটা বিষয়, সেটা হচ্ছে এখানে দীর্ঘদিন যাবৎ যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তাদের একটা পৌরসভায় কেন্দ্রীয় শ্মশান রয়েছেন এবং এটা মহাসলে এখানে আমরা এসে দেখেছি এখানে যোগাযোগের কোনো ব্যবস্থা নেই এবং পাশে একটা খাল রয়েছে। খাল দিয়ে যখন বর্ষা হয় তখন পানির স্রোত হয়ে যায়, তখন তাদের এখানে তাদের যে একজন মৃত দেহ এখানে নিয়ে আসা খুবই কষ্টকর হয়। তো আসলে আমি একটু কথা বলবো এই শ্মশানটা নিয়ে আপনারা কি কি সমস্যায় আছেন এবং এই আপনারা ইতিমধ্যে প্রশাসনকে অবহিত করেছেন কিনা?
আমরা প্রশাসনকে অনেক আগে থেকে অবহিত করা হয়েছে। এক একর বত্রিশ শতক জায়গা যখন আমরা বুঝিয়ে দিতে বলছি, তখন তঞ্চঙ্গা চাম্মা এসিলেন্ট ছিল, উনি তখন এই এসে দেখে যে কি এক একর, তখন আইন শৃঙ্খলা মিটিংয়ে বৈঠক হয়েছিল, এমপি ছিল তখন, মেয়র ছিল মাহমুদুর রহমান মান্না ছিল, তারপরে এমপি নব্বি ছিল, তারপরে ওসি ছিল, টিউনো ছিল, এসিলেন্ট ছিল।
জি।
তখন এখানে আমরা যখন কাগজগুলো আর এস মূলে দেখালাম, তখন এই দেখলো যে বিএস মূলে বারো বত্রিশ শতক জরিপ হয় নাই, মানে বত্রিশ শতক জরিপ কলেজের নামে জরিপ হয়ে গেছে।
হুম
এক একর বত্রিশ শতকের মধ্যে বত্রিশ শতক কলেজের নামে জরিপ হয়ে গেছে।
হুম
তো যার কারণে এসিলেন্ট মহোদয় এবং এমপি মহোদয়, মেয়র সাহেব বললো আপনারা এক একর জায়গা বুঝে নেন বিএস মূলে, আপনারা যদি কলেজ কর্তৃপক্ষ থেকে জায়গাটা দাবি করেন তখন আপনাকে বিএস সংশোধনী মামলা করে জিতে আসতে হবে। তখন আমি বললাম, আমরা বললাম যে না, আমাদের এক একরে চলবে আর একটা রাস্তা দিলেই চলবে। তখন তঞ্চঙ্গা চাকমা উনি নিজে উপস্থিত থেকে প্রায় তিন ঘন্টা উপস্থিত থেকে এক একর জায়গা বুঝিয়ে দিল।
জি।
বুঝিয়ে দেওয়ার পরে আমরা যখন ইট টিট আনলাম, বাউন্ডারি ওয়াল দিয়ে দেব, তখন আবার এই তঞ্চঙ্গা চাকমাই উনি আবার নিজে কিছুদিন পরে আবার বাধা দিল। কেন বাধা দিল? ওনার কাছে যখন গেলাম, হজে এটা প্রথমে আর এস ঠিক ছিল এক একর বত্রিশ শতক, বিএস ছিল এক একর, এটাও ঠিক আছে। পরে দেখা যায় যে এটা ইয়ে হয়ে গেছে, এক নম্বর খাস খতিয়ানভুক্ত হয়ে গেছে। আমরা সিতিয়াকোলা, এটা তো শ্মশান, এটা কেউ রেজিস্ট্রি দিবারও জায়গা নাই, কেউ বেচারও সুযোগ নাই। তাহলে জায়গাটা তো বিক্রি না করে যদি আমাদের শ্মশানটা সরকারে নিয়ে নেয়, তো আমাদেরকে টাকা কোথায় দিল, কার থেকে সরকার রেজিস্ট্রি নিল, কিভাবে হাস খতিয়ান নিল, হলে এটা জবাব আমি দিতে পারবো না, আপনারা ডিসি সাহেব মন্ত্রণালয়ের কাছে যান। এরকম উত্তর দিলে হয়তো আপনারা এক এক জায়গা বুঝে ফেলছেন।
এখনো কি ওই সমস্যাটা বলবৎ আছে?
এখন এই সমস্যাটা বলবৎ আছে, এক এক জায়গাটা আপনারা ব্যবহার করতে পারবেন,
তো এখন এটা নিয়ে বর্তমানে এখানে প্রশাসন বা এসিলেনের সাথে আপনারা কথা বলেন না এর মধ্যে?
এর মধ্যে বলা হয় নাই।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা রাস্তা, এই রাস্তাটা বন্ধ হওয়ার কারণ কি?
হ্যাঁ, রাস্তাটা বন্ধ হওয়ার কারণ ওই যে এক একর বত্রিশ শতক ষোলো ঘন্টা জায়গা কলেজ কর্তৃপক্ষের নামে রয়েছে, তখন এরা বলছিল, তখন বলছিল আপনারা এই পাশে একটা রাস্তা দিয়ে দেবো।
জি
এই পাশে আপনারা যেতে পারেন মনে একটা ডেড বডি নিতে পারেন মতো ষোলো ঘন্টা জায়গা যেহেতু কলেজ কর্তৃপক্ষের কাছে রয়ে গেছে বত্রিশ শতক, তখন এই পাশে রাস্তা দিয়ে দেবে। তখন এটা বলছে, তখন সেই হিসাবে এটা রাস্তাটা করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার সাথে একটু কথা বলি। অর্থাৎ এখানে আপনারা যেই সমস্যার মধ্যে আছেন এই সমস্যা থেকে উত্তরণের জন্য সরকারের কাছে কি চান আপনারা, এবং যে এখানে যে যাতায়াতের রাস্তা নাই এবং এখানে যে পাশে একটা খাল ব্রিজের আপনার কালভার্টের প্রয়োজন আছে কিনা যদি আমাদের একটু বলতেন।
এখন আপনি প্রয়োজন আছে কিনা আপনি এটা নিজের চোখে এসে নিজে দেখলেন যে এখানে প্রয়োজন আছে কিনা। আপনি এখান থেকে এই সংবাদটা কাভারেজ করতে আসার সময় আপনার কি কি পরিমাণ অবস্থায় আসতে হয়েছে, কি পরিমাণ ঘাসের মধ্যে আসতে হয়েছে। এমন বর্ষাকালে এমন হয়েছে সাপ জোক এর এর মধ্যে আমরা একটা শবদেহ যে কীভাবে নিয়ে আসি সেটা আমরা বুঝি, কিন্তু যখনই আমরা শবদেহটা একটু পর্যন্ত নিয়ে আসি তাও একটু পর্যন্ত আমাদের কাদা থাকে। এরপরে যখন আমরা শবদেহটা এখান থেকে এই পারে নিয়ে যাই, মানে খালের এই পার থেকে ওই পারে নিয়ে যাই, তখন এমন অবস্থা হয় আমাদের সাঁকো বাঁধতে হয়। অনেকে ডেকোরেশন থেকে আমরা সাঁকো ইয়ে ইয়ে ডেকোরেশন বলি, সাঁকো বেঁধে দশ হাজার টাকা নেয়, কিন্তু অনেক সময় ওরা বাঁধতে চায় না, কারণ পানি এত বেশি স্রোত থাকে, ওরা বাঁধতে ওরা আর বাঁধতে চায় না।
মানে স্রোত থাকে।
কারণ এমনও হয় সে শবদেহ এদিক দিয়ে ছেড়ে দেওয়া হয়, কলা গাছ দিয়ে ছেড়ে দেওয়া হয়, ওদিক দিয়ে আমরা মৃতদেহটা নিতে হয় আমাদেরকে। এখানে আপনি ধরতে গেলে সাতকানিয়া যারা এখানে সনাতনী আছেন, অনেক প্রবীণ সনাতনী আছেন যাদের এখানে আপনার দাহ করা হয়েছে, অনেক নামকরা মানুষ এখানে কেন্দ্রীয় শ্মশানে দাহ করা হয়েছে, কিন্তু এই এটা আপনার ছয়শো পরিবারের বেশি হবে এখানে এই শ্মশানটা।
এই শ্মশানটা কয়শো পরিবারের?
এই যে আপনার একটা নির্মম একটা অবস্থা, এই যে এই জিনিসটা আমি প্রতিবারই যখন এই পূজার সময় আমরা চৌধুরী সাহেব থেকে শুরু করে সবাইকে আমরা বলেছি এই শ্মশানটা একটা কালভার্টের জন্য এবং একটা রাস্তার জন্য। আমি আপনি আপনি চিন্তা করে দেখেন, এখানে আপনার এই এই এদিক দিয়ে একটু খেয়াল করে দেখবেন, এই কলেজের এই জায়গাটা বাউন্ডারি ওয়ালটা দেওয়ার, এটা এখানে মৃত, এখানে কোনো কিছু নেই, এখানে এখানে যে আপনার মাঠটা ঘেরাও করবে তারও কোনো প্রয়োজন ছিল না, কিন্তু একমাত্র শবদেহ নেওয়ার কারণে, শুধু একটা কারণে ওরা এত টাকা খরচ করে এখানে একটা ওয়াল দিয়ে দিল, এদিক দিয়ে একটা ওয়াল দিয়ে দিল, এদিক দিয়ে আমরা গেট করে দিল। আমরা শবদেহটা যে কীভাবে নিয়ে আসবো, তারা যদি চাবি না দেয় তাও আনার কোনো উপায় নেই। তাহলে আমরা শ্মশানটা মৃতদেহটা কোথায় দাহ করবো, কোন জায়গায় দাহ করবো, তার কোনো ঠিক নাই। এমনও আছে যে এখান থেকে দাহ নিয়ে আমরা রামপুর গিয়ে আমাদের দাহ করতে হয়েছে, কারণ এখানে পরিস্থিতির কারণে। এখনও সাতকানিয়া অনেকে আছে এখান থেকে জন্ম থেকে বড় হয়েছে, কিন্তু এখানে দাহ করতে পারে নাই, চট্টগ্রাম পোল্লাডির পারে দাহ করতে হয়েছে, কারণ এখানে আসার আসার এই অবস্থাটা নাই।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, যখন এখানে পানি জলাশয় হয়ে যায় বর্ষার সময়, তখন আপনাদের কি অবস্থা হয়?
হুম হুম
এখানে কেউ মারা গেলে
ওই তো বললাম না আমাকে আপনার এই আমাদের খুব কষ্ট করে নিয়ে আসতে হয়, খুব আপন মানুষ ছাড়া এখানে আর কেউ আসতে হয়।
না, শ্মশানে যখন পানি হয়ে যায়, সেখানে পানি হয় না এখানে?
হ্যাঁ, পানি হয় পানি হয় পানি হয়।
পানি হলে তখন আপনার
তখন আমরা একটু করে মাটি ভরাট করে, উপর করে মাটি ভরাট করে গাছ দিয়ে আমরা খুব কষ্ট করে এই জিনিসটা দাহ করতে হয় আমাদের।
আচ্ছা, এখন প্রশাসনের কাছে কি চান আপনারা?
প্রশাসনের কাছে আমাদের একমাত্র দাবি হচ্ছে, আমরা যে কেউ কেউ একজন মারা গেল, মারা যাওয়ার পরে আমরা যে কিভাবে লাশটা নিয়ে আসবো, এই লাশটা এনে আমরা কিভাবে এই খালটা পার করব, একটা কালভার্ট এবং একটা রাস্তা।
হুম
হ্যাঁ, আবার এই এই যে ভিতরে এখানে একটা স্নানাগারের একটা ব্যবস্থা, আমাদের শ্মশানে আপনার মৃতদেহ, আপনারা জানেন, আপনাদেরকেও গোসল করাতে হয়, যে মৃতদেহ গোসল করাতে হয়, স্নান করাতে হয়, আমাদের স্নান করানো বলে, স্নান করার জন্য একটা জায়গা স্নান করাতে হয়, এ স্নান করানোর একটা ব্যবস্থা করতে হবে এবং এইটা একটা শ্মশানের একটা মূল সংস্কার, এই বিষয়টা আমরা দাবি জানাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, ওনারা ওনাদের মাধ্যমে যেটা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে তারা এখানে খুব দুর্বিষহ অবস্থায় আছে। এখানে বর্ষাকালে পানি হয়ে যায়, যার কারণে এখানে আসা যাওয়া করা ঝামেলা, যেহেতু রাস্তা নাই। এবং এখানে শ্মশানের পেছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা কাল, এখানে নিয়ে যাওয়ার মতো কোনো পরিবেশ আমরা দেখতে পাচ্ছি না। তো আমি উপজেলা প্রশাসন, স্থানীয় প্রশাসনকে অনুরোধ করব এই বিষয়ে দ্রুত তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।